বা প্রশাসনের কাছে তার ফাঁসি চাই, যার ফাঁসি চাই এবং যা তার কোনো মারবুক খালি না হয়। আমি কার্যকর হোক, ফাঁসিটা কার্যকর হোক, খুব দ্রুত কার্যকরী হোক এবং আমাদের নারায়ণগঞ্জবাসীদের নিরাপত্তা আমরা চাই, সকলের ছাত্রদের এবং সকল প্রতিটি নাগরিকের নিরাপত্তা চাই। পুলিশ সুপারের কাছে অনুরোধ।
কি ধরনের দুর্বলতা বা কি ধরনের অবহেলার কারণে আজকে আমাদের নিরাপত্তা নাই?
আইনের হ্যাঁ মানে আইনের আইনের ব্যর্থতা, আইনের অবস্থা খারাপ। হ্যাঁ আমরা হ্যাঁ সঙ্গে আগে এখানে পুলিশ পাহারা দিতেন, এখন পুলিশের পাহারা আমি দেখি না। পুলিশ টল দিতেন, সকালে টল দিতেন, এখন এই টলের ব্যবস্থা নাই। আমি আশা করি আগের মতো যাতে হ্যাঁ পুলিশ টল ব্যবস্থা করে। এখানে এই মিলিটারি মাজার থেকে শুরু করে ওই চাষার মধ্যে পুলিশের ব্যবস্থা করেন, যে টল মিল ওই মুন্ডপাড়া পুলিশ থেকে শুরু করে। এই
আসামি আসামি গ্রেপ্তারে কি পুলিশ তৎপর রয়েছে?
পুলিশ তৎপর, পুলিশের প্রতি খুশি। আমি আশা করি একটা আসামি বাকি রয়েছে, এই আসামি যদি আমি পুরো সন্তুষ্ট এবং আসামিদের দ্রুত কার্যকারিতা, হ্যাঁ ফাঁসি কার্যকারিতা চাই, আমি ফাঁসি চাই।
সীমান্তর একটা সুষ্ঠু বিচার হোক, আসামিদের ফাঁসি হোক, হ্যাঁ ফাঁসি হোক। আর এই নারায়ণগঞ্জ শহরে ছিনতাই যেন না থাকে, প্রশাসন থেকে আমরা জোর দাবি।
আমি ব্যক্তিগতভাবে জানতে পেরেছি সে খুব ভালো স্টুডেন্ট ছিল। আজকে তার হত্যার প্রতিবাদে ঢাকায় সোচ্চারভাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয় তার আন্দোলন করছে এবং প্রশাসন এই বিষয়টি নজরে নিয়ে দুজন আসামিকে গ্রেপ্তার করেছে। এ পর্যন্ত আমরা প্রশাসনকে সাধুবাদ জানাই, তবে প্রশাসনের প্রতি আমরা ক্ষুব্ধ। আজকে কেন আমাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে তারা আসামি গ্রেপ্তার করবে? শত শত ছিনতাইয়ের ঘটনা ঘটে প্রতি রাতে, প্রতিটি পাড়া মহল্লায়। আমরা চায়ের দোকানের থেকে শুরু করে বিভিন্ন তথ্যের মাধ্যমে জানতে পারি মানুষ প্রতিটি ঘটনা তারা প্রচার করে না, কারো কাছে প্রকাশ করে না। একটু নির্জন এলাকা হলে রাতে বা ভোর সকালে বের হলে বিভিন্ন পাড়া মহল্লার বিভিন্ন অলিগলিতে এসব ছিনতাইকারীরা তাদের কাছ থেকে মোবাইল, টাকা সবকিছু সর্বত্র বইয়ে নেয়। আমাদের কেন জিম্মি থাকতে হবে? নারায়ণগঞ্জ পুলিশ সুপারকে আমি অনুরোধ করব এবং নারায়ণগঞ্জ সদর থানাকে অনুরোধ করব, এই শহরে যে ক্রাইম জোনগুলি আছে আপনারা সব জানেন, কয়টা ক্রাইম জোন, কতজন মানুষ, কতজন ছিনতাইকারী, ওদের চক্র কয়জন? আমরা যদি একসাথে বেরোই ওরা পালিয়ে যাবে। এই অত্র এলাকার মানুষ যদি আমরা ওদেরকে ধরি ওরা এখানে থাকতে পারবে না। আমরা যেন রাস্তায় হাত লাঠি নিয়ে নামতে না হয়, প্রশাসন আপনারা উপযুক্ত ব্যবস্থা নেন। আমাদের শান্তিপূর্ণ পরিবেশে আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আপনাদের কাছে আমরা অনুরোধ করছি, আমাদের কোনোভাবে বাধ্য করবেন না।
এবং মনিটরিং ব্যবস্থা বাড়িয়ে এবং টহল বাড়িয়ে যেন অপরাধকে দমন করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়।
এবং এতে করে এতে করে অপরাধ অপরাধীদের মনে একটা নিশ্চিত ধারণা জন্মে গেছে যে তারা আর অপরাধ করলেও তাদেরকে ধরবে না, কারণ তারাও পর্যাপ্ত পরিমাণ পুলিশ তাদের টহল দিচ্ছে না। এই বিভিন্ন ধরনের জটিলতার কারণে সন্ত্রাসের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, যা প্রত্যেকটা মানব জাতির জন্য হুমকিকর এবং অবশ্যই প্রত্যেকটা দেশের জন্য এবং আমাদের আপামর জনসাধারণের জন্য হুমকি। এজন্য আমরা চাচ্ছি যে প্রশাসন আরও তৎপর হোক, টহল বাড়িয়ে দিক। টহল বাড়িয়ে দিলে অপরাধীদের মনে একটা ভয় সংখ্যা সৃষ্টি হবে এবং অপরাধ পরিমাণ কমে যাবে এবং এতে আমাদের জানমাল নিশ্চিত হবে।
আমরা দ্রুত বিচার চাই, প্রশাসনের কাছে দাবি। আমাদের সন্তান মেধাবী ছাত্র ছিলেন, আর যাতে এরকম সন্তানের ছিনতাইয়ের হাতে মৃত্যু না হয়, আমরা এই জন্য পুলিশ সুপারের দাবি যে দ্রুত তাদেরকে ফাঁসি চাই।
আমগো দাবি আসামি ধরে
একটা মেধাবী ছাত্র হারাইছি, ছাত্র হারাইছি। তার তার এই মৃত্যু এই মৃত্যু ছিল না, কোন সময় কাম্য ছিল না। ছিনতাইকারী তাদের বাপ দাদার বংশগত ঠিকানা কি, পরিচয় কি আমরা কেউ জানি না। এগুলি ছিনতাইকারী ছেঁচড়া, এদের ধরে সমূল উৎখাত করতে হবে। আমরা সবাই কিন্তু জানি এই জিমখানার বস্তি একটা ছিনতাইকারী রাখরা, আমরা জানি না সবাই। আমরা কেন তাদের ধরি না? এই যে সীমান্ত গেছে, কালকে আমার সন্তান যেতে পারে, আপনার সন্তান যেতে পারে, পারে না? তা আমাদের এখন থেকে সাবধান হওয়া দরকার না? এই ছিনতাইকারীদের উৎখাত করা দরকার না? সামান্য কিছু টাকার জন্য, সামান্য, বেশি না, সামান্য, ওরা একদিন কি করে নেশা করবে, ইয়াবা খাবে, এই নেশার জন্য সীমান্তর মতো একটা মেধাবী ছাত্রকে আমাদের হারাইতে হইল। তো সমাজে যদি আমরা মেধাবী শূন্য হইতে থাকি, ঠিক আছে, তাহলে থাকবে কারা? ছিনতাইকারীরা। অতএব আমরা এখনো সময় আছে।
বলতে চাই, আজকে যে নেতা বলেন আর যেটাই বলেন, আমাদের এই সন্ত্রাস যেভাবে দমন করতে হবে, আমরা চাই এদের ফাঁসি। আর পুলিশ প্রশাসন ফাঁসি চাই। আমরা পুলিশ প্রশাসন বলতে চাই, আপনারা শিগগিরই এই সন্ত্রাসীর ফাঁসি চাই আমরা, আর নিরাপত্তা চাই। আমার দাদা দেববাসী, নারায়ণগঞ্জবাসী সবাই নিরাপত্তা চাই।
এক বছর যাবৎ দেখতেছি সন্ত্রাসী আটক হয়, আইনের ফাঁক দিয়ে সন্ত্রাসী বেড়ে যায়। যদি আইন যদি কত শক্ত হইতো, এই দেশের সন্ত্রাসীরা বেরিয়ে কোনো কাজ করতে পারতো না। কিন্তু আইনকে শক্ত হতে হবে এবং আইনের মাধ্যমে বিচার দ্রুত করে সন্ত্রাসীদের ফাঁসি দেওয়া হোক, এই আশা করি।
আচ্ছা।